আসসালামু আলাইকুম everyone, welcome to my another blog video. এটা হচ্ছে ঈদের স্পেশাল ব্লগ, যেটা কিনা আমি আসছিলাম আমাদের শ্বশুরবাড়িতে, আমরা চলে আসছিলাম। দেখলেন বন্যার মতো পানি জমে গিয়েছিল, যেহেতু বর্ষাকাল অনেক বৃষ্টি হইতেছিল, পানি জায়গায় জায়গায় জমে গিয়েছিল। যে জায়গায় আমার শ্বশুরবাড়িতে যেতে আমাদের 2 ঘন্টা লাগে, সেখানে 5 ঘন্টার মতো লেগেছিল, অনেক জ্যাম ছিল। দেন আমরা কুমিল্লা মেঘনা পার হয়ে একটা রেস্টুরেন্টে খেতে গিয়েছিলাম, দুপুরের লাঞ্চ করতে গিয়েছিলাম। ওইখানে যে বাচ্চারা খেলার জায়গা ছিল, ওইখানে একটু প্লেগ্রাউন্ডে একটু বাচ্চারা খেলে নিচ্ছে, তারা আনন্দ করে নিচ্ছে, একটু রেস্ট করতেছে। দেন আমরা খেয়ে নিয়েছিলাম দুপুরের খাবারটা। দুপুরের খাবারটা যে রেস্টুরেন্টে খেয়েছিলাম মোটামুটি ভালোই না, একদম বলতে গেলে আমার কাছে ভালো লাগেনি। তো বাচ্চারা একটু আনন্দ করেছে। এটা হচ্ছে একটা ভাই যে আমার বাচ্চার সাথে খেলা করতেছে। তারপর এটা ছিল সেলফি রুম ওই রেস্টুরেন্টেরই। আমরা একটু সেলফি তুললাম, দেন একটু ভিডিও করে নিলাম, ভালোই ছিল। ওভারঅল পরিবেশটা ভালো ছিল, বাট খাবারটা একদম ভালো না। আমার ছেলে, আমার দুই মেয়ে, আমরা ভিডিও টিডিও শেষ করে চলে গিয়েছিলাম খেতে। খাওয়া শেষ করে আবার চলে আসতেছি। এটা হচ্ছে দাউদকান্দি ব্রিজ, ব্রিজের উপর। দেন শ্বশুরবাড়িতে ঈদের আগের দিন গরু নিয়ে আসছে, বাচ্চারা আনন্দ করতেছে, গান ছেড়েছিলাম। এই যে আমার মেয়ে, তারা ভাই বোনেরা, কাজিনরা মিলে অনেক নাচানাচি, আমার ছেলে মেয়েরা, তা চাচাতো ভাই বোনেরা সবাই অনেক নাচানাচি করতেছিল, তারা খুব মজা করতেছিল। আমরা সবাই দাঁড়িয়েছিলাম। আমাদের গরুটা আসলে খুবই বদমেজাজি ছিল, খুবই যন্ত্রণা করতেছিল। আমরা একের পর এক সবাই দূর থেকে গরুটাকে পাহারা দিচ্ছিলাম এবং দেখতেছিলাম। যখন আমি ভয়েস দিচ্ছিলাম তখন প্রায় আনুমানিক রাত 12টার উপরে বাজে। 12টার উপরে যখন বাজে তখনই আমি গরুটাকে পাহারা দিচ্ছিলাম দোতলা থেকে এবং ভয়েস দিচ্ছিলাম। এটা হচ্ছে, তারা হচ্ছে চার ভাই, ওই যে পিছনে আমার দেবরের ছেলে, আমার ছেলে এবং আমার ভাসুরদের ছেলেরা। তারা অনেক মজা করতেছিল। অনেকদিন পরে পরে ভাইদের দেখা হয়, তারা বা একে অপরকে খুবই ভালোবাসে। খেলাধুলা করতেছে, নাচানাচি করতেছে, গল্পগুজব করতেছে। আমরা সবাই সেখানে বসা ছিলাম, গান ছেড়েছিলাম। তখন তারা তিন ভাই নাচতেছিল এবং ছোট যে সে বসেছিল পিছনে। আমার ভাসুররাও এখানে ছিল, দেবর ছিল, আমরা জায়েরা ছিলাম, খুব মজা করতেছিলাম।
আমার মেয়ে এবং আরও ভাসুরদের মেয়েরা, দেবরের মেয়েরাও ছিল এখানে। আমরা সবাই একসাথে, আসলে আমরা জয়েন্ট ফ্যামিলি, ঈদে আমাদের একসাথে দেখা হয় এবং আমরা খুবই মজা করি, খুবই আনন্দ করি। এই যে আমার দেবরের মেয়ে, ভাসুরের ছোট মেয়ে, আমার মেয়ে, এখানে আমার ভাসুররাও আছে, দেবররাও আছে। সবাই বাচ্চাদের জন্য দোয়া করবেন। সবাইকে অনেক অনেক ঈদ মোবারক। এখন যে ঈদের আয়োজন, সেই আয়োজনের আমাদের গরু হাম্বা, কোরবানির ঈদের কোরবানির গরু, এটা দেখাবো আপনাদের। অবশ্যই আপনারা কমেন্টসে বলবেন আমাদের এই কোরবানির গরুটা কেমন দামের মধ্যে হবে, অবশ্যই জানাতে ভুলবেন না। তবে গরুটা কিন্তু আসলেই অনেক ভালো ছিল, মানে দেখতে স্বভাবে না। নিয়ে আসার পরে খুবই উত্তেজিত ছিল, পানি দিয়ে এটাকে ঠান্ডা করতেছিল। 8-10 জন মিলে এই গরুটাকে নিয়ে আসছে ওই খামারির বাড়ি থেকে। সবাই ভালো থাকবেন, ঈদ মোবারক।